হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো ব্যাপার হচ্ছে এই ভিডিওটা করার পেছনে আমার একটাই কারণ, সেটা হচ্ছে মানে এখনকার যুগে দাঁড়িয়ে থেকে আমরা যত চাই নিয়ম থেকে বেরিয়ে আসতে, তখনই কিছু মানুষজন সেই নিয়মের মধ্যেই বেঁধে রাখতে চায়, ঠিক আছে? মানে প্রচুর তাদের বাঁধা ধরা নিয়ম, এইটা করলে এইটা হতে পারে, এইটা করো না ক্ষতি হতে পারে, ঠিক আছে? যখন আমার বাড়িতে গোপু এসেছিল, প্রচুর নিয়ম, প্রচুর নিয়ম খাটিয়েছে। যারা নিজেরাও বাড়িতে গোপাল রাখে না তারাও প্রচুর নিয়ম খাটিয়েছে, ঠিক আছে? এইভাবে রেখো না, এইভাবে গোপালকে ধরো না, এভাবে এই এই জামা পরিও না গোপালকে, ঠিক আছে? গোপালকে এই জিনিস দিও না, ঠিক আছে? এটা করো না, সেটা করো না, প্রচুর কিছু বলেছে ভাই। আমি কারোর কথায় কান দিইনি, ঠিক আছে? সেই দু বছর হলো গোপু এসছে, এখনও আমার কাছে ভালোভাবেই আছে, আমি নিজের মতো করে ওকে রাখছি, ঠিক আছে? এখনও অবধি আমার ক্ষতি তো করেইনি, উল্টে আমার ভালোই করেছে। আর আমার সাথে যারা খারাপ হয়েছে সেগুলোকে আমি খারাপভাবে কখনোই নিই না। আমি এটা মনে করি আমার সাথে খারাপটা ভালোর জন্যই হয়েছে। তারপরে এই যে কালকে আমি হচ্ছে হনুমানজিকে এনেছি, তো সেখানেও প্রচুর নিয়ম অনেকেই খাটিয়েছে, কেউ অফলাইন কেউ অনলাইন, প্রচুর নিয়ম খাটিয়েছে। তাদেরকে একটাই কথা বলি, তোমরা যতই তোমাদের নিয়ম খাটাও না কেন, যতই ভালো না কেন, শুনবো আমি আমারটাই, ঠিক আছে? সো মনের থেকে বাইরে গিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। যদি তোমরা কষ্ট পেয়ে থাকো আমি দুঃখিত, ঠিক আছে? কিন্তু আমি মনের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারবো না, সরি। হরি বল।